আজ থেকে শুভারম্ভ বহু প্রতীক্ষিত আইসিসি টি টোয়েন্টি বিশ্বকাপের। আর এই ইভেন্টের জন্যই গতকাল বাংলাদেশের বিরুদ্ধে নিজেদের একমাত্র ওয়ার্ম আপ তথা প্রস্তুতি ম্যাচ খেলতে নেমেছিল ভারত। আর এই ওয়ার্ম আপ ম্যাচে বিরাট কোহলি এবং যশস্বী জয়সওয়ালকে ছাড়াই বাংলাদেশকে একষট্টি রানে হারিয়েছে ভারত। একেবারের জন্যেও কিন্তু এই ম্যাচে ঘুরে দাঁড়াতে পারেনি বাংলাদেশ।
বন্ধুরা, বিশ্বকাপে আপনারা যদি প্রাইজ জিততে চান তাহলে এখনই আপনারা হচ্ছে বাইশ ব্যাটে খেলুন। বাইশ ব্যাটে কী হচ্ছে ভাই, এখানে আইপিএল ছাড়া কিন্তু বিশ্বকাপ, বিশ্বকাপে অবশ্যই আপনারা একশো পার্সেন্ট বোনাস তো পেয়ে যাচ্ছেন। প্রথম ডিপোজিট সাতাশ হাজার টাকা করতে হবে। আর এছাড়াও কিন্তু এখানে লোকাল পেমেন্টও কিন্তু অ্যাভেলেবেল আছে এবং এখানে আপনারা শুধু প্রেডিকশান করে জিততে পারবেন। এছাড়াও আপনারা হচ্ছে ইনস্টাগ্রাম পেজে যেতে পারবেন এদের এর অবশ্যই। এছাড়াও কিন্তু দুটো আইফোন ফিফটিন এন এস, এছাড়াও ছটা অ্যাপেল এয়ারপডসও জিততে পারবেন। তো এখনই এই আপনারা অবশ্যই রেজিস্ট্রেশন করুক পিন কমেন্ট থেকে বাইশ ব্যাট।
অন্যদিকে ওয়ার্ম আপ ম্যাচে জয় দিয়ে যাত্রা শুরু করল ভারত। গতকাল ম্যাচ খেলতে নেমে টস জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছিল রোহিত শর্মা। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশি বোলিং লাইন আপের সামনে কুড়ি ওভারে পাঁচ উইকেটের বিনিময়ে একশো বিরাশি রান করে ভারত, যার মধ্যে ঋষভ পান্থের ব্যাট থেকে তিপ্পান্ন রান এবং ঋষভের পাশাপাশি ভারতীয় টিমের কামব্যাকের ম্যাচে তেইশ বলে চল্লিশ রান করে not out innings খেলেন হার্দিক পান্ডিয়া। সূর্যকুমার যাদবও ব্যাট হাতে একত্রিশ রান করেন। বাংলাদেশকে এই ওয়ার্ম আপ ম্যাচটি জিততে হলে ভারতীয় বোলারদের বিরুদ্ধে একশো তিরাশি রান তুলতে হতো, যা তারা করতে নেমে প্রথম থেকেই আর্শদীপ সিংয়ের বলে উইকেট হারিয়ে বসেন সৌম্য সরকার। অন্যদিক থেকে তানজিদ হাসান নিজের উইকেট ধরে রাখলেও এক ঝটকায় তিন উইকেট হারায় বাংলাদেশ। লিটন দাসকেও ছয় রানে প্যাভিলিয়নের রাস্তা দেখান আর্শদীপ সিং। এদিকে নাজমুল হোসেন শান্তকেও রানের খাতা খোলার আগেই প্যাভিলিয়নে ফেরান মোহাম্মদ সিরাজ। পরবর্তী ব্যাটসম্যান তৌহিদ হৃদয় তানজিদের সাথে বেশ কিছুক্ষণ ক্রিজে থাকলেও অক্ষর প্যাটেলের ওভারে বড় শট খেলতে গিয়ে নিজের উইকেট দিয়ে বসেন। এরপর তানজিদ হাসানও সতেরো রান করে হার্দিক পান্ডিয়ার শিকার হন। এখান থেকে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ সত্তর রানের পার্টনারশিপ করেন, কিন্তু সাকিব আঠাশ রান করে বুমরার বলে আউট হয়ে যান। অন্যদিকে মাহমুদুল্লাহ চল্লিশ রান করে নিজেকে রিটায়ার্ড আউট করিয়ে নেন। শেষমেশ অন্তিম ওভারে শিবম দুবের ওভারেও আসে দুটি উইকেট। মেহেদি হাসান এবং জাকার আলীকে ফেরান তিনি। এর এই লম্বা ফলস্বরূপ ম্যাচটি শেষমেশ ভারত একষট্টি রানে হারায় বাংলাদেশকে।